আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিগত সালে বিসিএস সহ ব্যাংক, সরকারি ও বেসরকারি চাকরির পরীক্ষায় আসা পারিভাষিক শব্দ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান পর্ব তিন। কোড শব্দের সঠিক পরিভাষা কোনটি? সঠিক উত্তর গ এবং ঘ দুইটাই সঠিক উত্তর। রেফারেন্ডাম শব্দটির বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর খ গণভোট। ফোরজারি শব্দের বাংলা পরিভাষা? সঠিক উত্তর ঘ জালিয়াতি। করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর খ শুদ্ধিপত্র। ম্যানিফেস্টো শব্দের বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর গ ইশতেহার। গ্যালাক্সি শব্দের বাংলা পরিভাষা? সঠিক উত্তর খ নক্ষত্রবীথি বা ছায়াপথ। অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? সঠিক উত্তর ক ক্লেমেন্সি। নোটিফিকেশন এর বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর খ প্রজ্ঞাপন। ভিভিড শব্দের বঙ্গানুবাদ কোনটি? সঠিক উত্তর খ প্রাণবন্ত। ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর ঘ উপভাষা। বায়োগ্রাফি শব্দটির অর্থ কি? সঠিক উত্তর খ কর্চা। প্লেজিয়ারিজম এর বাংলা প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর ঘ এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটি? সঠিক উত্তর খ সঠিক উত্তর খ সম্পাদক। গ্রাফিক এর বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর খ রৈখিক। অ্যামেলিওরেট এর বাংলা পরিভাষা হল? সঠিক উত্তর খ উৎকর্ষ সাধন। অ্যাব ইনিশিও এর বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর গ প্রারম্ভেই। কোয়াক এর পরিভাষা কোনটি? সঠিক উত্তর গ হাতুড়ে। লিরিক শব্দের প্রতিশব্দ? সঠিক উত্তর ঘ গীতি কবিতা। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সঠিক উত্তর গ সাময়িকী। ইনভয়েসের বাংলা পারিভাষিক রূপ কোনটি? সঠিক উত্তর ক চালান। অ্যাডহক এর অর্থ কি? সঠিক উত্তর ঘ ক ও খ উভয়ই হবে, অর্থাৎ তদর্থক এবং অস্থায়ী। পেন্ডামিক অর্থ? সঠিক উত্তর গ অতিমারি।
ইন্ডেক্সের পরিভাষা সঠিক উত্তর খ নির্ঘণ্ট। কিপার শব্দের বাংলা পরিভাষা সঠিক উত্তর গ রক্ষক। অ্যালোকেশন শব্দের বাংলা পরিভাষা সঠিক উত্তর ক বরাদ্দ। বাজেট শব্দের মূল অর্থ সঠিক সঠিক উত্তর ঘ থলে।